কি বলবো, আমি সাথী, আর তোমরা, আমি এসেছি মাসিদের বাড়িতে। তোমরা তো মাসিকে দেখো প্রতিদিন যে প্রচুর ভালো ভালো ভিডিও, মানে ভিডিও দেয় তোমাদের, অনেক সুন্দর সুন্দর রান্না করে। আজকে একটা নতুন রেসিপি আমাদের করে খাওয়াচ্ছে, দেখো।
ব্লগ ব্লগার সাথীকে রান্না করে খাওয়াচ্ছে, এটা দারুণ এক্সপিরিয়েন্স।
বাংলা ফ্রাই।
না, এইটা এটা ব্লগার সাথীকে রান্না করে খাওয়াচ্ছে না, আমি বড় হয়েছি মাসিকে দেখে বা শিখেছি এখান থেকে। অতএব আমাকে কিছু শেখানোর নেই মাসি, মানে শেখানোর নেই বলছি কেন, আমার কিছু শেখানোর নেই মাসি।
একে আমি এইটুকু মানুষ করেছি একদম, মানে সেই জন্ম নেওয়ার থেকে।
হুম হুম মাসিকে দেখে বেশি আমার এই রান্না শেখা, মাসির কাছ থেকে প্রায় অনেক রান্না শিখেছি আমি।
মানে খুব ভালো ভালো রান্না জানে, এই জন্য ছুটে ছুটে আসি মাসির কাছে খেতে।
হুম ইউনিক সব খাবার। আজকে যেমন এই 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 রেসিপিটা হচ্ছে মাছ পোড়া। ও, এই মাছের মধ্যে তো গ্রেভি হয় মাসি,
হ্যাঁ, তা কি এমনি পোড়া পোড়া দিয়ে কখনো খায়?
তো পুরোই খাই খাইনি তো কখনো। সেটাই তো।
হুম
খেয়ে দেখ কেমন লাগে। আর মাছটা কি মাছ সেটাও বলবো।
হুম হুম দেখো দারুণ না?
হুম এটা তো আমাদের পাকশালায় লাগবে।
আর এটা এটা দেখ, এটা দেখ, এটা এটা এমনি দই, তাই একটুখানি মানে টেস্ট বাড়ানোর জন্য একটু ইয়ে সর্ষে ফোড়ন আর হচ্ছে
হুম, একদম একদম। এটা আবার কি? এটা কি করেছো? দই খেতে হয়?
হুম,
কারি পাতা ফোড়ন দিয়ে একটু বিট লবণ আর একটু কালা মির্চি পাউডার দিয়ে ব্যাস।
হ্যাঁ,
এটা একটু খেয়ে দেখ,
ওয়াও, একবার ভাবো।
খেয়ে দেখো তো, এই মাছটা কিন্তু দারুণ লাগছে মাসি,
হুম
দারুণ লাগছে।
সত্যি খুব সুন্দর লাগছে।
দইটার যে ফ্লেভার বা কিছু চেঞ্জ হয়েছে, কিছু চেঞ্জ হয়নি বুঝলে, কিন্তু তার মধ্যে একটু সামান্য অন্যরকম, মানে সর্ষেটা বোঝা হচ্ছে একটা আলাদা, মানে সর্ষে ভাজাটা।
মানে আমি হুম হুম কিন্তু এই মাছটা কিন্তু অসাধারণ হয়েছে।
হুম
মানে এইটুকু মাছ দিয়ে তুমি এক থালা ভাত খেয়ে নিবা।
একটুখানি একটুখানি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মানে পুরো এর ফ্লেভারটা পাওয়া যাচ্ছে যে কিছু একটা আছে এর মধ্যে।
বুঝতে পেরেছো?
আর সাথী, সাথী হচ্ছে আমাদের চার ভাই বোনের সব থেকে মানে প্রিয় বাচ্চা,
আচ্ছা এবার হুম
হুম, আদরে।
এত বাচ্চার মধ্যে, মানে ও তো এখন বড় হয়ে গেছে, কিন্তু আমাদের প্রিয় বাচ্চা। মানে ওকে যে আমরা চার ভাই বোন কি করেছি আর কি না করেছি সে শুধু সাথী জানে, তাই না?
হুম,
হ্যাঁ, তো কিন্তু মানে তখন ক্যামেরাটা থাকলে তোমরা বুঝতে পারতে।
হ্যাঁ হ্যাঁ।
একটুখানি আমি বলে দিই যে আমি যেতাম তখন মাসি মামা বাড়িতে ছিল, বিয়ে হয়নি মাসির, আমি যেতাম তো মামারা সবাই কি করতো, মামারা মাসি সবাই কি করতো, আঙুর, বিশেষত আঙুর, আঙুর আপেল এই ফলগুলোকে কিনে নিয়ে এসে এটা এটার যে ইয়ে থাকে লাঠি মতো ডাটি মতো থাকে, ওটাকে দিয়ে ঝুলিয়ে দিত সারা ঘরে, ফল ঝুলছে আর আমি এসে মুখ দিয়ে খাবো, হাত দিয়ে ছিঁড়ে খাবো না, মানে এতটাই আদুরে ছিলাম আমি।
মাছে একটু ডাল দাও, ডাল।
আর কি বলবো, মাসির জন্য মামা বাড়িটা ভীষণ ভালো লাগতো।
বেশ বেশ।
পরের দিকটায়
ডালটাও কিন্তু বিশাল ভাবে রান্না করা, খেয়ে দেখো মুসুরির ডাল কিন্তু অন্যরকম ভাবে।
হুম, দেখছি। হুম,
আমি তো মনে হচ্ছে
হুম,
দাঁড়া,
ডাল টাল খাবো না, মাছ দিয়েই খাবো শুধু।
ডালটা পরে খাস এই বাটিতে করে।
হুম, এত সুন্দর মাছের রেসিপিটা, একবার
একটা সুন্দর ডালটাও খুব সুন্দর, মানে
সবাইকে একবার জানিয়ে দিও মাসি এই রেসিপিটা,
হ্যাঁ, আমি ভিডিও বানিয়েছি,
খাইনি এখন আমি এরকম ডাল,
তাহলে তো তোমরাও দেখে নিতে পারবে।
দারুণ।
আর এরকম ভাবে মাছ কি মাছ এটা।
অবশ্যই তুমিও দেখে একটু চেষ্টা করো বাড়িতে, আমাদের পাকশালায়, ঠিক আছে?
অবশ্যই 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 তোমাদের আমি দেখাবো।
আমার খুব ভালো লেগেছে, সত্যি আমার খুব ভালো লেগেছে, মানে এত দারুণ লাগছে মাছটা।
এটা মাসি বানিয়েছে বলেই কিন্তু বললাম।
না না, অরিজিনালি ভালো লাগছে।
হুম হুম না, অনেকে আছে যে কোনো খাবার খেয়ে বলে দেয় একদম সুন্দর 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 ওরকম।
খেলেই বোঝা যাবে না। না, এটা আমি বানিয়েছি, মানে এটা আমি বানিয়ে ভিডিও করেছি, তো এটা আমি ছাড়বো, রাতেই ছাড়বো ভিডিওটা।
হুম
তো তোমরা এইভাবেই বানাবে, তাহলে বুঝতে পারবে যে সত্যি এর কতটা টেস্ট হয়, না হলে বুঝতে পারবে না।
হুম, চ্যানেলের নাম বলে দাও মাসি।